13,000 টাকার 5 সিটের সোফা দেখাবো, সেগুন কাঠের সোফা।
2 2 1 5 সিট,
সেগুন কাঠ, জি, এটা 2 2 1, উপরে সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ, 15 বছরের গ্যারান্টি। সেমি ভিক্টোরিয়া সোফা 5 সিটের।
2 হাতে কাজ করা,
এই যে ঝাড়ু দেওয়ার খুব সুন্দর একটা সিস্টেম আছে, জি,
এক কালারের এক কাপড় দিয়ে তৈরি করা 2 2 1।
ভেতরে ফাইবার দেওয়া,
কিছু ডিজাইনের চেঞ্জ আছে ভিউয়ার্স, সেগুন নিচে পর্যন্ত কিন্তু 2 2 1 5 sofa,
সেগুন কাঠ, খুব সুন্দর ডাবল হাতার একটা 5 সিটের solid foam, viral sofa, নিম কাঠের sofa 2 2 1
sweet velvet কাপড়, কিন্তু নাটাইটা কিন্তু লেখার পলিশ করা যায়, সেগুন কাঠ তো
একসাথে, এটাও 2 2 1, জি, সেগুন কাঠ, এমডিএফ বোর্ডের 5 সিটের corner sofa, 5টা বালিশ আছে, আবার দুইটা ছোট বালিশ আছে, এর সাথে একটা টি টেবিল আছে।
জি রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, প্রচুর প্রচুর সোফার কালেকশন নিয়ে আমরা আছি আপনাদের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে মাওলানা ইমদাদুল হক। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে কি দেখাবেন ভাই?
আজকে 13,000 টাকার 5 সিটের সোফা দেখাবো।
13,000 টাকায় 5 সিটের, 5 সিটের সেগুন কাঠের সোফা থাকবে এবং বিভিন্ন ধরনের 2 2 1 কালেকশন দেখাবো আজকে।
13,000 টাকা।
বিশেষ করে যারা 2 2 1 সোফা সেট নিচ্ছেন তাদের জন্য আজকে চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে।
জি জি জি,
13,500 টাকায় থাকবে সেগুন কাঠের 5 সিটের সোফা সেট। তো ভাই শুরুতে আপনাদের এই শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডের পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, উত্তরা,
উত্তরাতে, এটা হচ্ছে ঢাকা উত্তরাতে ভিউয়ার্স। আপনারা যেখান থেকে আসেন হাউস বিল্ডিংয়ে এসে বা ইয়ে থেকেও আবদুল্লাপুর থেকেও আসতে পারবেন।
জি, হাউস বিল্ডিং আবদুল্লাপুর। জি
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা সোফা দেখানো শুরু করি ভাই।
জি,
প্রথমে কোন সোফা সেটটি দেখাবেন?
প্রথমে এই যে 5 সিটের সেগুন কাঠের সোফা।
2 2 1 5 সিট, সেগুন কাঠের 2 2 1 5 সিট।
জি
এই হচ্ছে 2 সিট, এই হচ্ছে 2 সিট এবং এই হচ্ছে সিঙ্গেল সিট।
জি,
এই সোফা সম্বন্ধে একটু বলেন তো ভাই, এই কাঠটা কি কাঠ?
এটা সেগুন কাঠ,
আচ্ছা, বালিশ বালিশ থাকবে তো?
যে 5টা বালিশ আছে,
5টা বালিশ আছে আলহামদুলিল্লাহ, এবং নাটাই করা রয়েছে দেখতে পাচ্ছেন।
যে নাটাই করা আছে।
তো 2 2 1 5 সিট এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
এটা 15,000 টাকা।
15,000 টাকা ভিউয়ার্স, 15,000 টাকা নিতে পারবেন। চাইলে তো যে কোনো কালার নিতে পারবে, করে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন। জি জি, তারপরে এই যে আমাদের 2 2 1 5 সিটের সোফা, সেগুন কাঠের।
অসংখ্য ধন্যবাদ। এরপরে 2 2 1 5 সিটের আরও একটা সোফা সেট, সেগুন কাঠের দেখেন, এটা 5 সিট হবে।
জি, এটা 5 সিট।
এই 2 সিট, এরকম দুইটা 2 সিট পাবেন, এরকম একটা সিঙ্গেল সিট পাবেন।
জি, এটা 13,000 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? এইটা মাত্র 13,000 টাকা।
13, জি, মাত্র 13,000 টাকা।
13,000 টাকায় ভিউয়ার্স 5 সিটের সোফা পেয়ে যাচ্ছেন, 2 2 1 5 সিট। এরপরে এই যে আরও আছে ভাই, এগুলাও কি 13,500 করে?
জি জি, এগুলো 13,500 টাকা।
এগুলা কিন্তু 2 2 1 5 সিট, বিভিন্ন কালারে আছে, বিভিন্ন ডিজাইনে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা সব কিন্তু 13,500 টাকা। এবং এইখানে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি, এটা কি 2 2 1?
জি, এটা 2 2 1 5 সিট,
2 2 1 5 সিট। এটা সম্বন্ধে একটু বলেন তো ভাই, কি কাঠ আছে উপরে
উপরে সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ,
আর ভেতরে? আপনাদের সব সোফায় কি ভেতরে কেরোসিন কাঠ?
সব সোফার ভেতরে কেরোসিন কাঠ, গ্যারান্টি আছে, 15 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি আছে কেরোসিন কাঠে? কতদিনের? 15 বছরের গ্যারান্টি। কেরোসিন কাঠ কিন্তু ঘুনে পোকায় ধরবে না ইনশাল্লাহ।
যে কোনো পোকা ধরবে না ইনশাল্লাহ।
এবং এটাতে কি ফোম আছে ভাই? সলিড ফোম, ওকে, 5 সিটে 5টা বালিশ হবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা sofa set, 2 2 1 5 seat, চাইলে যে কোনো কালারে করে নেওয়া যাবে তো।
হ্যাঁ, সলিড ফোম, যে কোনো কালার নিতে পারবেন।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হলো 24,000 টাকা।
24,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেট নিতে পারবেন। এই সোফা সেটের সব কিছুরই গ্যারান্টি আছে নাকি? ফোমের গ্যারান্টি আছে?
যে সব কিছু, যে সব কিছু গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি।
ফোমের সব কিছুরই গ্যারান্টি, মাশাআল্লাহ চমৎকার। এরপরে ভাই
তারপরে একটা সেমি ভিক্টোরিয়া সোফা 5 সিটের,
2 2 1 5 সিটের semi Victoria sofa set viewers, আপনারা দেখেন এগুলা কি কাঠ ভাই?
এগুলো সেগুন কাঠ, হাতে কাজ করা।
এগুলা হাতে কাজ করা, দেখেন এই যে হাতে কাজ করা সেগুন কাঠের সোফা সেট, খুব সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ।
জি, এই যে খুব সুন্দর পলিশ করা।
পেছনে স্টোন করা রয়েছে, পেছনে স্টোন করা পায়াগুলো দেখেন কত সুন্দর।
জি জি, পায়াগুলো অনেক সুন্দর আছে।
জি
তারপরে ঝাড়ু দেওয়ার খুব সুন্দর একটা সিস্টেম আছে, যে সহজে ঝাড়ু দিতে পারবে।
জি জি, আসলেই খুব সুন্দর। জি খুব সুন্দর, ভিতরে নিচে অনেক ফাঁকা জায়গা, ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে পারবেন।
জি জি,
এবং এটা সিঙ্গেল সিট, এটা হচ্ছে 2 seat, 2 2 1, total 5 সিটের সোফা সেট।
2
কি ফোম আছে ভাই? 4 ইঞ্চি ফোম, সলিড ফোম, 4 ইঞ্চি সলিড ফোম আছে।
4 ইঞ্চি ফোম আছে। জি, সলিড ফোম।
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রায় 40,000 টাকা।
40,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি সংগ্রহ করতে পারেন। এরপরে ভাই
তারপরে এই যে এখানে এক কালার, জি,
আর একটা এক কালারের এক কাপড় দিয়ে তৈরি করা 2 2 1 5 সিটের সোফা। এটাতে কি কাপড়?
সাথে, হ্যাঁ জি জি,
সুইট ভেলভেট টোটালটাই, এখানে অন্য কোনো কাপড় নাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টোটালটাই সুইট ভেলভেট কাপড়। বালিশে কিন্তু লেস করা রয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর, ভিতরে ফাইবার দেয়া মাশাআল্লাহ, নিচেও কিন্তু চাপ লাগানো আছে দেখতে পাচ্ছেন।
এই যে লেস করা আছে বালিশ, ভিতরে ফাইবার দেওয়া। জি জি, নিচে একটা চাপ চাপ দেওয়া আছে।
সাইডেও কি ডিজাইন করা নাকি?
জি জি, সাইডে এই যে ডিজাইন করা আছে,
ডিজাইন করা আছে। জি, এই সোফা সেট ভাই যদি কেউ এই কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে?
করে দেওয়া যাবে যে কোনো কালার।
ওই লাল কালারে করে নিতে চাইলে সেক্ষেত্রে দাম বাড়বে?
সেক্ষেত্রে
কালারের জন্য কি দাম বাড়বে কালার চেঞ্জ করলে?
না, শুধু এক কালার থাকলে যে প্রাইস আছে এই প্রাইসে
এই প্রাইস, মানে সুইট ভেলভেট কাপড় দিয়ে আপনারা যে কোনো কালারে করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস বাড়বে না।
করে নিতে পারবেন।
তো 2 2 1 5 সিট 5টা বালিশ সহ এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এটা 25,000 টাকা।
25,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেটটি সংগ্রহ করতে পারেন। এরপরে ভাই
তারপরে এটারে সেম আরেকটা, জি
আর একটা দেখেন 2 2 1 5 সিট, কিছু ডিজাইনের চেঞ্জ আছে ভিউয়ার্স, কালারটাও সুন্দর একটা কালার।
জি,
এই যে কাঠটা দেখেন, কি কাঠ?
সেগুন কাঠ।
সেগুন কাঠ, হাতলেও আছে এবং নিচে পর্যন্ত কিন্তু চাপ দেওয়া আছে, খুব সুন্দর।
জি, খুব সুন্দর একটা চাপ, জি,
টোটালটাই দেখেন খুব সুন্দর। সামনে থেকে লুকটা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই হচ্ছে ফুল সোফা সেটটি viewers, 2 2 1 5 seat, solid foam.
Solid foam, এটা গ্যারান্টি 15 বছর,
এটা গ্যারান্টি কতদিন? 15 বছর। প্রাইস কত?
প্রাইস 24,000 টাকা।
24,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাইয়া
তারপরে এই যে ডাবল হাতার একটা 5 সিটার জি sofa,
2 215 sofa, double হাতার 2 2 1 5 সিটের সোফা সেট আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার। এখানে ভাই এটা কি কি একটু বলেন তো।
এই যে সেগুন কাঠের ডাবল হাতা, তারপরে ভেলভেট সুইট কাপড়, তারপরে যে পাশে আছে নাটাই করা আছে যে জন্না প্রিন্ট কাপড়,
জি, ডাবল হাতা, ভেলভেট সুট কাপড়, নাটাই করা আছে, পাশে ঝর্ণা প্রিন্ট কাপড়। ওকে, সুন্দর চমৎকার, solid foam, guarantee আছে?
solid foam, যে গ্যারান্টি আছে আমাদের প্রত্যেকটা সোফা 15 বছর গ্যারান্টি, গুণে পোকার গ্যারান্টি।
গ্যারান্টি 15 গুণে প্রকার গ্যারান্টি 15 বছর।
জি,
ওকে, 2 2 1 5 সিট, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস 26,000 টাকা।
এটা প্রাইস 26,000 টাকা। যারা নিতে চাচ্ছেন একটু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে প্লিজ যোগাযোগ করে নেবেন। মাওলানা সাহেব, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে আমাদের ভাইরাল সোফা, যে ভাইরাল সোফা আমাদের, হ্যাঁ 2 2 1 নিম কাঠের সোফা।
ভাইরাল। আচ্ছা আচ্ছা, এটা কি 2 2 1? কি কাঠের? নিম কাঠের ভাইরাল সোফা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এবং সাইডের ডিজাইনটা দেখেন, অন্ধকার লাগছে একটু, কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। যে হাতলগুলো দেখেন ভাই, নিম কাঠের লেকার পলিশ গ্যারান্টি আছে নিম কাঠের?
জি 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 ভাই, গ্যারান্টি 15 বছর, 15 বছর গ্যারান্টি।
15 বছর নিম কাঠের গ্যারান্টি, মাশাআল্লাহ।
জি হ্যাঁ, সলিড ফোম,
সলিড ফোম তো এটা কিন্তু 2 2 1 5 সিট। আপনি একটু সিঙ্গেল সিটে বসেন তো ভাই, দেখি কেমন লাগে। মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, হাতলে হাত রাখেন, হাত মানে জায়গা থাকে তো না, মোটা হেলদি মানুষও বসতে পারবে তো।
হ্যাঁ সবাই বসতে পারবে।
স্ট্যান্ডার্ড সাইজের সিটের মাপ কিন্তু অবশ্যই থাকবে ভিউয়ার্স। 2 2 1 5 সিট, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো 23,000 টাকা।
23,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেট নিতে পারবেন। এরপরে
তারপরে এই যে 5 সিটের 2 2 1,
2 2 1 2 2 1 5 সিটের আরও একটা সোফা সেট, খুব সুন্দর একটা সোফা দেখেন, সাইডেও কাজ করা রয়েছে। ভাই এটা সম্বন্ধে একটু বলেন তো।
এটা কাঠগুলো হলো উপরে সেগুন কাঠ, তারপরে এই যে
উপরে সেগুন কাঠ, সুইট ভেলভেট কাপড়,
সুইট বেল্ট কাপড়, তারপরে এই যে সাথে আছে জর্না প্রিন্ট, মোটা সেলাই করা।
ঝর্ণা প্রিন্ট কাপড়, মোটা সেলাই করে ডিজাইন করা দেখতে পাচ্ছেন।
জি,
এবং এটা কিন্তু নাটাইটা কিন্তু একসাথে না, সাধারণত অনেক নাটাই দেখবেন যে আপনারা বিভক্ত করা থাকে, দুইটা বিভক্ত করা থাকে ম্যাক্সিমামই, বাট এটা কিন্তু নাটাই একসাথে সুন্দর করে অনেক মজবুত হবে।
একসাথে দুই সাইডের নাটা একসাথে,
2 2 1 5 seat, solid foam, price কত?
solid foam. এটার প্রাইস হলো 22,000 টাকা।
22,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এই পাশে আর একটা সোফা দেখতে পাচ্ছি, এটা কি সোফা ভাই? এটাও 2 2 1, এটাও কিন্তু নিম কাঠের 2 2 1 সোফা সেট।
হ্যাঁ, এটাও 2 2 1।
দেখেন এই যে নিম কাঠ, তাই না ভাই?
হ্যাঁ, নিম কাঠ।
এটা হচ্ছে নিম কাঠ, লেখার পলিশ করা, দেখেন চকচকে ঝকঝকে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই দারুণ।
জি,
আপনারা ডিটেলস আরও ভালোভাবে দেখতে চাইলে ভাইয়াদের কাছে ছবি যাবেন। তো 2 2 1 5 সিটের এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
এটাও 23,000 টাকা।
এইটাও 23,000 টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, 23,000 টাকা।
এরপরে
তারপরে এই সি হাত, জি
সি হাতার একটা 2 2 1 5 সিট। জি, এটা আমরা আগে যেটা দেখালাম ওটার সাথে একটু ডিফারেন্স আছে নাটাইতে, না?
জি, এটা আলাদা করা, জি বিভক্ত করা।
এটা নাটাই কিন্তু বিভক্ত করা, আলাদা করা। 5 সিটে 5টা বালিশ হবে।
জি,
প্রাইস কত?
এটার প্রাইস হলো 18,000 টাকা।
18,000 টাকা। এরপরে এই পাশে যদি আমরা দেখাই আরও একটা 2 2 1, জি জি, সেম প্রাইস, জাস্ট হাতলের ডিজাইনের চেঞ্জ, ডিজাইনের চেঞ্জ, বাট সেগুন কাঠ তো, সেগুন কাঠ,
এই সেম ও হ্যাঁ, সেম প্রাইস, একটু হাতল একটু যে অন্য মডেল। জি জি, সেগুন কাঠ। আমাদের সোফাগুলোর প্রত্যেকটা উপরে সেগুন কাঠ।
সেগুন কাঠ, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার। এটা 2 2 1 5 সিট, 5টা বালিশ আছে।
জি, 5টা বালিশ আছে, 18,000।
প্রাইস কত নিচ্ছেন ভাই? 18,000 টাকা। এরপরে
তারপরে এই 5 সিটের একটা এই বোর্ডের, এমডিএফ বোর্ডের,
দেখেন এমডিএফ বোর্ডের 5 সিটের সোফা সেট, একদম কম বাজেটে যারা নিতে চাচ্ছেন, এই যে দেখেন সাইডে ডিজাইন করা আছে, আপনারা চাইলে অন্য ডিজাইনও নিতে পারবেন।
জি জি, ডিজাইন করা।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস 13,500 টাকা।
13,500 টাকা। একদম কম বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই সোফা সেট 13,500। এরপরে এই যে আর একটা ক্রস সোফা দেখতে পাচ্ছেন, এটা 2 2 1 নাকি?
জি, এটাও 2 2 1।
2 2 1, উপরে সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি, সেগুন কাঠ। এই যে বেলবেট ছুট কাপড়, তার পাশে সাথে আছে ঝর্ণা কাপড়।
জি, ঝর্ণা কাপড়, ওকে, 5 সিটে 5টা বালিশ হবে।
জি, 5টা, জি, 5টা বালিশ।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস 18,000।
18,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি নিতে পারবেন। তো আমরা অনেক কর্নার দেখতে পাচ্ছি, ভাইয়াদের কাছে কিন্তু প্রচুর প্রচুর corner sofa সেট রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটা কর্নার দেখাই দিব, কম বাজেটের মধ্যে একটা কর্নার দেখাই দেন, একদম যারা রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি, এটা দেখাও।
এটা কয় সিটের corner sofa?
এটা 5 সিটের corner sofa.
5 সিটের একটা সুন্দর টিপটপ একটা corner sofa ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই 2 seat, single seat, corner, এখানে আবার 2 সিট, জি দুইটা ছোট বালিশ, টোটাল 7টা বালিশ হবে।
corner আছে, 5টা বালিশ আছে, আবার 2টা ছোট বালিশ আছে। জি, 7টা বালিশ।
হাতলটা সেগুন কাঠের, এবং দেখেন কর্নারটা কত সুন্দর, সিম্পলের মধ্যে বেশ সুন্দর টিপটপ, বালিশগুলো সুইচ ভেলভেট কাপড় লেস করা, সলিড ফোম, এর সাথে একটা টাকিং করা রয়েছে, বাহ মাশাআল্লাহ।
জি, সেগুন কাঠের, সলিড ফোম, টাকিং করা আছে ভাই। এই যে, জি, টাকিং করা আছে।
এর সাথে একটা টি টেবিলও রয়েছে।
এটার সাথে একটা টি টেবিল আছে, প্রাইস হলো 24,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? এটা কিন্তু 24,000 টাকায় টি টেবিল সহ।
হ্যাঁ, টি টেবিল সহ।
পরে প্রাইস বাড়বে না তো?
না, পরে আর বাড়বে না।
মাওলানা সাহেবদের কাছে ইনশাল্লাহ বাড়বে না, মুখের কথা ইনশাল্লাহ ঠিক থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি, আমরা যা বলবো তাই।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটি, corner sofa set, এই টি টেবিল সহ আপনারা নিতে পারবেন মাত্র 24,000 টাকায়। টি টেবিল যদি কেউ না নেয় সেক্ষেত্রে কত?
সেক্ষেত্রে 21,000 টাকা পড়বে।
21,000 টাকায় corner sofa. ভিউয়ার্স দেখেন, যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো ভাই আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানাটা 10 নম্বর উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়।
উত্তরা সবুজ ছাতার মোড়ে। ওকে, আর যারা আসতে পারবে না, ঘরে প্রবাসীরা অনেকেই দেখবে ভিডিও, তারা কি অর্ডার করতে পারবে ভাই?
তারা অর্ডার করতে পারবে।
জি
অর্ডার করলে আমরা নিজ দায়িত্বে আমরা ডেলিভারি করে দেব।
আচ্ছা, কি পরিমাণ টাকা আগে দিতে হবে?
গাড়ি ভাড়ার টাকাটা আমাদের আগে দিলেই হবে।
আগে দিলেই হবে, বা ডেলিভারি চার্জ, কুরিয়ার চার্জটা আগে দিলেই আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
ডেলিভারি, জি, কুরিয়ার্স, জি যদি কুরিয়ারে নেয়, কুরিয়ার চার্জটা টাকা দিলে পরে আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা মাল বুঝে পাওয়ার পরে।
জি, অসংখ্য ধন্যবাদ মাওলানা সাহেব। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার সোফা সেট নিতে চাচ্ছেন, এক ভিডিওতে সব সোফা দেখানো সম্ভব না। দেখেন যে আরও সুন্দর সুন্দর corner sofa সহ প্রচুর প্রচুর সোফার কালেকশন রয়েছে বিসমিল্লাহ ফার্নিচারে। তো বিসমিল্লাহ ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা চমৎকার সোফা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।